বলতেছে যে দুধ কি দিয়ে বানাস, তুই কার অনুমতিতে দুধ দিতেছস? নিচে পড়তেছি আর উঠতেছি, এভাবে আমাকে 25 মিনিটের মতো এরকম 30 মিনিটের মতো ধরে তাপড়াইছে। তুই কি করতে পারবে, তোর তো কিছু করারই যোগ্যতা নাই, তোরে মায়েরা যদি বক্সে বইটা রাখি আমার 2 কোটি টাকা যাবে, আর কিছুই হবে না। আর অশৃঙ্খল ভাষায় গালিগালাজ দিয়ে বলে যে তোকে আমি ছাড়বো না, এইখানে রাইখে তোরে মারবো। এপ্রিলের 2 তারিখ ওর বাচ্চার খাবার ইস্যু করে আমাকে নির্যাতন করছে। সামান্য বাচ্চার যে খাবারটা দেওয়া হয় 2 ঘন্টা সলিড খাবার 2 ঘন্টা পর পর দিতে হয়। তখন আমি বাচ্চাকে খাবার দিছি, 2 ঘন্টা হয় নাই, 20 থেকে 25 মিনিট বাকি আছে। উনি আমাকে বলে নিছে শুধু একটা বাচ্চার কাজ করার জন্য, কিন্তু ওনার বাসায় যখন আমি যাই আমাকে 2টা বাচ্চা, তারপরে হচ্ছে রান্না করা, এমনি সকল যাবতীয় কাজই করতে হয়। তারপরে হচ্ছে যে আমি বাজারে লিস্ট লিখি, লিস্ট লিখতে মানে রান্না করার কোনো কিছু নাই, বাজারের লিস্ট লিখে বলছে দেওয়ার জন্য। তখন আমি বাজারের লিস্ট লিখতে যাই, যাওয়ার পরে আমাকে যে সৌরভ নামে যে আছে উনি আমাকে বলতেছে বাচ্চা নাকি কান্না করতেছে, বলতেছে পিংকি বাচ্চাটা কান্না করতেছে, তুমি বাচ্চার কাছে যাও, তুমি কি করো? আমি বলছি যে আমি বাজারের লিস্ট লিখতেছি কি কি লাগবে। পরে বলতেছি এটা একটু পরে করো। পরে আমি বলছি যে ভাইয়া আপু তো বলছে এখনই দেওয়ার জন্য, না হয়তো আবার আয়া অশৃঙ্খল বাসা দিয়ে বকাবকি শুরু করব, আমার হয়ে গেছে আমি যাচ্ছি। তখন বলছে ঠিক আছে। তখন আমি বাচ্চার কাছে যাই, যাওয়ার পরে 15 থেকে 20 মিনিট পরে আবার সৌরভ আসে। আসার পরে আমাকে বলতেছে যে পিংকি ওকে একটু সলিড খাবার দাও। তখন সলিড খাবার আমি বলছি ভাইয়া 20 মিনিট কি 25 মিনিট বাকি আছে তো, 2 ঘন্টা হয় নাই, তাহলে একটু পরে দিই, আর এখন আমি দুধ দিই। তো ওনার হচ্ছে যে বাচ্চাটা আগে যে রাখতো ও একটু মাঝে মাঝে এরকম ভাবে দুধ দিত, বাচ্চাটা কান্না করলে দিনে 1 থেকে 2 বার দুধ দিত, তার জন্য আমি দুধ দিচ্ছি। তারপর হঠাৎ করে ওই ওর মেকআপ রুম থেকে মানে ওইখান থেকে বইকে বইকে আসতেছে আর বলতেছে এই তুই কার কথায় দুধ দিস, কার কথায় দুধ দিস? আমি আর কোনো কথা বলি না, মানে আমার দাঁড়িয়ে এসে দাঁড়াইছে, দাঁড়ানোর পরে বলতেছে যে দুধ কি দিয়ে বানাস? তখন আমি দুধ যেভাবে বানাই ওইভাবে বলছি। পরে এটা বলাতে পরে বলতেছে কি যে তুই কার অনুমতিতে দুধ দিতেছস? আমি বলছি যে আপু আমি তো আগে যে মেয়েটা তা রাখতো ও তো দুধ দিতে একটু কান্না করলে, এটার জন্য আর 2 ঘন্টা তো হয় নাই, এটার জন্য আমি একটু দুধ দিচ্ছি। এটা বলাতেই মানে অশৃঙ্খল ভাষা গালিগালাজ করতেছে। করার পরে আমি কোনো চুপ থাকি নাই, যে এভাবে তাকায় রয়েছে ওনার দিকে, কয় তাকায় তো কেন বলে আমাকে থাপড়াইতেছে। কিন্তু সৌরভ নামে যে উনি দাঁড়ায় ছিল উনি কোনো কথাই বলতেছে না, অথচ পরীকে ধরতেছেও না যে এটা কেন মারতেছেন। তখন আমি নিচে পড়তেছি আর উঠতেছি, এভাবে আমাকে 20 থেকে 25 মিনিটের মতো এরকম 30 মিনিটের মতো ধরে তাপড়াইছে। তাপড়ানোর পরে আর আমি কোনো এক করতে পারি নাই। আবার সে যা যখন আবার উঠলাম তখন আমার চোখেও দিছে।
আমাকে মারছে আর বলছে যে তুই কি করতে পারবে, তোর তো কিছু করারই যোগ্যতা নাই। আমার দুই পরে মায়েরা যদি বক্সে বইটা রাখি আমার ২ কোটি টাকা যাবে, আর কিছুই হবে না, আর আমার অনেক আছে। এগুলো বলে তা আমাকে তো মারতে আছে, আমি নিচে পড়তেছি আর উঠতেছি। তখন আবার আমি এর মাঝখানে আবার সেন্সলেস হয়ে যাই। সেন্সলেস হয়ে যাওয়ার পরে ওরা আবার ডাক দেয় যে বৃষ্টি নামে একটা মেয়ে ছিল, যে কইতেছে আপু ওর অবস্থা অনেক খারাপ, তাহলে তখন আমাকে বরফ দিয়ে, যে চোখ ফুলে গেছিল, বাম চোখ ফুলে যাওয়ার পরে বরফ দিছে, বরফ দেওয়ার পরে আবার নাপা ট্যাবলেট খাওয়াইছে, এগুলো ওনারা করছে। তখন আমি একটু যখন কথা বলতে পারি হয়েছি, তখন আমি ওনাদেরকে বলছি যে আপু আমি আপনার পায়ে পড়ি, আমাকে এক হইলে হসপিটালে নিয়ে যান, না হয়তো আমাকে ছেড়ে দেন। তখন উনি আমাকে বলে কি যে আরো অশৃঙ্খল ভাষায় গালিগালাজ দিয়ে বলে যে তোকে আমি ছাড়বো না, এইখানে রাইখে তোরে মারবো, তোর কি লুক আছে কি আছে নিয়ে আয়, আমার কিছুই করতে পারবে না, তোরে মাইরা এক হলে আমার কিচ্ছু হবে না, শুধু ২ কোটি টাকা যাবে। এগুলো বলার পরে আর আমি আর কি করব, কিন্তু আমার ভাগ্যটা এতটাই ভালো ছিল যে উনি ফোন নিয়ে নেয়, যে গৃহকর্মীকে নির্যাতন করার পরেই ফোন নিয়ে নেয়, কিন্তু আমার ফোনটা সাইলেন্ট করা ছিল, আবার ওয়ার্ডরোবের ভিতরে ছিল, উনি আর নিতে পারে না এই ফোনটা। তখন আমি একটু ঘুরায় ঘুরায় এই ফোন গেছি ফোনের কাছে, ফোনের কাছে গিয়ে আমি এজেন্সিকে ফোন দিছি যে আমাকে ১ ঘন্টার মধ্যে এসে নিয়ে যান, না হয়তো বলেন যে বের করে দিতে। এজেন্সির সাথে আমি অনেক কান্নাকাটি করে বলছি যে আমাকে একটু হসপিটালে নিয়ে যেতে বলেন, না হয়তো আমাকে বের করে দিতে বলেন, না হয়তো আপনি এসে আমাকে নিয়ে যান।